আসসালামু আলাইকুম। কোয়ান্টাম একাডেমিক অ্যান্ড অ্যাডমিশন প্ল্যাটফর্মের পক্ষ থেকে মোহাম্মদ ইমরান স্যার তোমাদের সকলের সামনে উপস্থিত হয়েছি super special ICT MCQ solving class নিয়ে। আজকে আমরা আইসিটি MCQ সলভিং ক্লাসে 10 নম্বর লেকচার উপস্থিত। একটু আগে আমাদের ওয়াইফাই বন্ধ হয়ে যাওয়াতে কানেকশনটা লস হয়ে গিয়েছিল এবং আমরা আবার নতুন করে ক্লাসটা নিচ্ছি। তো এখন আমরা গত ক্লাসে টপিকে দুইয়ের পরিপূরক এবং একের পরিপূরকের যে ম্যাথগুলো ছিল সেগুলো সলভ করেছিলাম। তো গত ক্লাসে আমরা কিন্তু দুইটা প্র্যাকটিস করছিলাম। আজকের ক্লাসে একটা স্পেশাল প্রশ্ন নেই, এটা MCQ প্রশ্ন, কুমিল্লা বোর্ড 23 সালে আসছিল। ভালো করে MCQটা আগে পড়বা। হ্যাঁ, এখানে বলা হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কোনটি ব্যবহার করা হয়। কুমিল্লা বোর্ড 23-এ আসছিল, দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কোনটি ব্যবহার করা হয়? অপশন ক যোগ, অপশন খ বিয়োগ, অপশন গ ভাগ। আচ্ছা, excellent, okay okay, thank you so much.
স্যার
তার মানে উত্তরটা হচ্ছে ক, কারণ দুইয়ের পরিপূরক আমরা কি করি? যোগের কাজ করি, যোগের মাধ্যমে কি করি? বিয়োগটা করে ফেলি। Very good, thank you Sohan, thank you Jannat Mohona. বাকিরা যারা আসো তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করেছো, খুশি হলাম। তার মানে সবাইকে বলতেছি মনোযোগ দিবেন, আমাদের দুইয়ের পরিপূরক কি হয়? যোগের কাজ হয়ে থাকে। আচ্ছা, এটা শেষ। তো আমাদের পরবর্তী প্রশ্নগুলো যেটা, যেমন বলছে 13 এর দুইয়ের পরিপূরক বের করো, তো এটা আগের মতো এটা আমরা পারবো। 13কে বানিয়ে নিয়ে 8 বিট করে করে দিব, হয়ে যাবে। আবার হচ্ছে 12 এর পরিপূরক করতে বলছে, এটাও সেম পারবো, হয়ে যাবে। তো এইখানে আর কোনো আমাদের নাই। এখন আমরা চলে যাই আমাদের পরবর্তী টপিক, যেটা হচ্ছে কোড। কোড সংক্রান্ত কিছু আমরা MCQ solve করবো। কোড, আমার ওই টপিক শেষ। এখন নতুন যে টপিক সেটা হচ্ছে কোড। এখন আমাদের এই প্রথম যে প্রশ্ন, প্রথম যে MCQ, সেটা ঢাকা বোর্ড 25 সালে আসছিল। তো আমরা দেখবো MCQর উত্তরটা কি হইতে পারে। আমরা প্রথমত পড়বো, আসলে বই পড়লে এগুলো পারা যাবে, তারপর একটু মুখস্থ করে নিব। প্রথমে প্রশ্ন ঢাকা বোর্ড 25 সালে আসে এখান থেকে যে হায়ারোগ্লিফিক্স ভাষা হতে বর্তমানে ইংরেজি পর্যন্ত কোন কোডের অন্তর্ভুক্ত?
স্যার ইমোজি ইংরেজি।
কি বললা সাদির, আর বলো তো,
ইমোজি হয়েছে, ইমোজি।
শুনি না, আর বলো, জোরে বলো।
Sir emoji.
Imagine. আচ্ছা, অপশন দেখে বলো, অপশন দেখে বলো। EBCDIC, ASCII 7, ASCII 8 আর হচ্ছে ইউনিকোড। মানে বর্তমানে ইংরেজি পর্যন্ত কোন কোডে ব্যবহার আছে? একবারে হায়ারোগ্লিফিক্স থেকে। ইমোজি, ইমোজি, ইমোজি তো নাই, ইমোজি না না, ইমোজি পর্যন্ত বর্তমানে আছে ইংরেজি না, হ্যাঁ বুঝছি, ইমোজি বুঝছো, ও sorry, emoji, sorry for mistake. Hieroglyphics ভাষা হতে বর্তমানে ইমোজি পর্যন্ত কোন কোডে অন্তর্ভুক্ত? তো এটা মেন বই থেকে পড়লে আমরা জানতে পারতাম, যদি মেন বই পড়ি না অনেকে আমরা জানতেছি না, তো মুখস্থ করবা। এটা হচ্ছে ইউনিকোড, অপশন হচ্ছে গহ ইউনিকোড। ইউনিকোডে হায়ারোগ্লিফিক্স ভাষা থেকে বর্তমানে ইমোজি পর্যন্ত কোডে ব্যবহার হয়।
একটু আমাকে জানাও, এটা মুখস্থ করবা, হ্যাঁ জাস্ট মুখস্থ। এবার পরবর্তী প্রশ্ন, এটা রাজশাহী বোর্ড 25 সালে আসছিল। ইউনিকোডের প্রথম সংস্করণ কতটি ভাষা নিয়ে চালু হয়? মানে ইউনিকোড যে প্রথমবার যাত্রা করে আর কি, কতগুলো ভাষার সমন্বয় ইউনিকোড যাত্রা করে? 6টি, 12টি, 24টি, 48টি। তোমরা একটু মতামত দাও, ভুল হোক সমস্যা নাই।
ক। ক।
কি বললাম আবার বলো, শুনতে পাইনি সাদিক। আচ্ছা, অপশনগুলো যদি পারো টাইপ করে লিখে দিও। ইউনিকোডের প্রথম সংস্করণ কতটি ভাষা নিয়ে চালু হয়? রাজশাহী বোর্ড 25 সালে আসে। বি বলছো, আচ্ছা 12, thank you. উত্তর দিও, সমস্যা নেই, ভুল হোক আমরা শিখবো, হ্যাঁ। তো ক বলছো ই সাদিক, thank you. এরপরে বাকিরা সাদিক ক বলছো, ওকে thank you. তো আসলে এটা আসলে একটা আচ্ছা 6 বলছো, ওকে। অনেকে বলতেছ অনেক কিছু, তো এটা মুখস্থ করবো আমরা। এটা আসলে 24টি কোড নিয়ে আগত হয়, হ্যাঁ মনে রাখবা, 24টি ভাষা নিয়ে এই ইউনিকোডের যাত্রা শুরু হয়, মুখস্থ করো 24টি, 24টি, হ্যাঁ ভেরি গুড ইমন, এটা ঠিক আছে। 24টি কোড নিয়ে যাত্রা শুরু হয়, মুখস্থ করবা। আচ্ছা, পরবর্তী এমসিকিউটা হচ্ছে আরও স্পেশাল। ইউনিকোডে সর্বোচ্চ কতটি চিহ্ন প্রকাশ?
স্যার,
হ্যাঁ বলো মোহনা, মোহনা।
হায়ারোগ্লিফিক্স ভাষা মানে কোন ভাষা এগুলা?
এটা আদিম, অনেক আগের, যেখানে চিহ্ন প্রতীক ব্যবহার করা হইতো, হায়ারোগ্লিফিক্স, অনেক আগের ভাষা, আদিম যুগের ভাষা।
মানে
এটা মেন বইয়ে পার্ট লেখা আছে কোন যুগের ভাষা কীরকম কোড ব্যবহার করা হয়, সংখ্যা ব্যবহার করে, টিসি টিসি, বুঝছো? কথা শোনা যাচ্ছে না? আচ্ছা, আমার নেট এদিকে এখন ঠিক আছে মোটামুটি, আমার এখানে ক্লিয়ারই আছে। আস্তে আস্তে শুনতে পাবো আশা করি, একটু সময় দাও। বাকিদেরকে বলতেছি, বাকিরা কি শুনতে পাচ্ছ আমার কথা? বাকিদের রেসপন্স চাই।
জি স্যার।
আচ্ছা, তো হায়ারোগ্লিফিক্স হচ্ছে আগেরকার ভাষা, অনেক আগে, বুঝছো? এটা ওই যে প্রাচীন যুগে যখন ওই পাথর দিয়ে তারপর সে দাগ কেটে মানুষ ইয়া করতো না, সেরকম আর কি। তো ইউনিকোডে সর্বোচ্চ কতটি চিহ্ন প্রকাশ করা যায়? সর্বোচ্চ কতটি চিহ্ন প্রকাশ করা যায়? যশোর বোর্ড 25 সালে আসে একই প্রশ্ন, সকল বোর্ড 18-তে আসে। মানে এই প্রশ্নটা 2018 সালেও আসে, 25 সালেও আসে, খুব ইম্পর্টেন্ট, দুইবার আসছে। 128টি, 256, 512, 65,536। সি বলছো রিয়াজ। আচ্ছা, বাকিরা বলো তো সর্বোচ্চ কতটি চিহ্ন প্রকাশ করা যায়? ইউনিকোডে সর্বোচ্চ কতটি চিহ্ন প্রকাশ করা যায়? তো আমি এখানে একটা ক্লু বলে দিই তোমাদের। ক্লুটা হচ্ছে সবচেয়ে বেশি, আমি কাতা দিয়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি একটু অপশন পড়ি। অর্ঘ বলতেছো কি আমি কাটা দিয়া ডুববো, একটু ওয়েট করবেন স্যার, আমি খাতা দিয়ে। আচ্ছা আচ্ছা, তুমি ইয়া করো, সমস্যা নাই। অর্ঘ তুমি আবার চেষ্টা করো, প্রবলেম নাই, আবার লিঙ্কে দিয়ে জয়েন করি, সমস্যা নেই। আমি অপশনটার একটা হিন্টস দিই। আচ্ছা, সর্বোচ্চ এইখানে সর্বোচ্চ যেটা তোমার কাছে মনে হয়, মানে দেখতে সর্বোচ্চ লাগে যেটা, সেটাই উত্তর।
128।
128 কি সর্বোচ্চ? সর্বোচ্চ ডিজিট কোনটা এই জায়গায় বলো, সবচেয়ে বেশি কোনটা?
হইলো 65,536।
হ্যাঁ ওইটাই উত্তর দেওয়া।
ঘ Number sir.
গহ নাম্বার, thank you. 65,536। হ্যাঁ, লিমন ইসলাম জয়েন করছো, thank you. আমি জানি নেট সমস্যার কারণে চলে যাচ্ছে, আবার আস্তে আস্তে খুশি হলাম, চেষ্টা করছো, thank you. আসলে এটা মুখস্থ নিবা, বুঝছো, এটা একবারে মুখস্থ রাখবা যতটুকু সম্ভব কষ্ট করে, ঠিক আছে? তো আশা করি এটা বুঝতে পারছো। ইভা আসছিল, ইভা চলে গেছে নেট সমস্যা। রচনা ইভাকে আবার নিয়ে এসো যদি পারো আর কি, ওই লিঙ্কে ক্লিক করতে বললো। আচ্ছা তাহলে আমরা যাই পরবর্তী।
স্যার।
বলো।
স্যার হচ্ছে আমার ওইটা আইডিতে একটু সমস্যা হয়েছে, সেই কারণে আবার এই আইডিতে ঢুকলাম।
আর সমস্যা নাই, একটা হইলেই হয়।
মানে
আচ্ছা,
আমি ওখানে কথা বলি, আপনি আমার কথা শোনেন না।
ও আচ্ছা আচ্ছা, বুঝছি, এখন শুনতে পাচ্ছি, এখন শুনতে পাচ্ছি। আচ্ছা এবার আমরা যাচ্ছি পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্নের মধ্যে এটা আমাদের আগেই করছিলাম, বুঝছো, এটা আসলে ওই যে যোগ করা, এই যোগ করা আমরা সবাই পারবো, এটা নিয়ে সমস্যা নাই, এটা যোগ করা লাগবে না, এটা আগে শিখছিলাম দশমিকের যোগ। এখন নতুন প্রশ্ন, ঢাকা বোর্ড 24-এ আসছিল, বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? এটা খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। BCD, ASCII, EBCDIC, Unicode. Bangla বর্ণমালা কোন কোডভুক্ত? ঢাকা বোর্ড 24-এ আসছিল। চেষ্টা করো উত্তর দেওয়ার জন্য, ভুল হোক সমস্যা নাই। বাংলা বর্ণমালায় কোন কোডভুক্ত? আশা করি পারবা, একটু চেষ্টা করলেই হবে। আচ্ছা গ দিয়েছ, আচ্ছা ইউনিকোড বলছো, আচ্ছা হ্যাঁ এক্সিলেন্ট, উত্তর রাইট। ইউনিকোড যেহেতু বলছে উত্তর ওটাই হবে সঠিক। ইউনিকোডের মাধ্যমে বাংলা বর্ণমালার মধ্যে কোডগুলো যুক্ত হয়, ইউনিকোডের মাধ্যমে এটা অবস্থিত। আচ্ছা এবার যাই পরবর্তী। পরবর্তী হচ্ছে রাজশাহী বোর্ড 24 সাল আসা প্রশ্ন, 4 বিট বিশিষ্ট কোড কোনটি? এটা সবাই জানবা। 4 বিট বিশিষ্ট কোড কোনটি? Octal code, ASCII code, Unicode, BCD code. গত ক্লাস আলোচনা করছিলাম, একটা অঙ্ক করছিলাম এরকম, নাকি মনে আছে কি তোমাদের? মনে থাকার কথা। 4 বিট বিশিষ্ট সাদিদ বলছো, thank you, কিন্তু উত্তরটা মনে হয় আরেকটা। 4টি বিট থাকবে এরকম কোড বিশিষ্ট, মানে কোনটাকে 4 বিট বিশিষ্ট কোড বলা হয়? Octal, ASCII, Unicode, BCD code. আমরা কিন্তু একটা অঙ্ক করছিলাম, তোমাদেরকে আরো মনে নাই? দাঁড়া অঙ্কটা দেখাইতেছি। অঙ্কটা করছিলাম, সোহান পারবা না, ভুলে গেছো? এই যে এই যে এই যে যেটা বিসিডি কোড, বিসিডি কোডে কয় বিট হয় দেখো তো? 4 বিট, 4 বিট যুক্ত যেই অংশ বিসিডি কোড। উত্তর হবে কি বিসিডি কোড? তোমরা ভুলে গেছো, গত ক্লাসে আগের ক্লাসে পড়লাম। উত্তর হচ্ছে কি বিসিডি কোড। বিসিডি কোডেই 4 বিট বিশিষ্ট কোড নিয়ে কাজ করা হয়। সবাই কি বুঝতে পারছো? বিসিডি কোডেই 4 বিট বিশিষ্ট নিয়ে কাজ করা হয়। এটা আমাকে জানা, তোমরা কি বুঝতেছো? শুনতেছো আমার কথা?
জি স্যার।
আচ্ছা, এখন আমরা যাই পরবর্তী একটা প্রশ্নে। আস্কি 8, আস্কি দুই রকম, আস্কি 7, আস্কি 8। হ্যাঁ আচ্ছা, এটা তো দেখে নিয়েছে মনে হয়। আচ্ছা, UTF-8 নিম্নের কোন কোড দেওয়া আছে? ইউনিকোড। UFT নিজের কোন কোড? ইউনিকোড, মুখস্থ করবা। হ্যাঁ, UFT যেহেতু ইউ দিয়ে শুরু আছে, এটা কি ইউনিকোড, মনে রাখবা। এরপরে প্রশ্নটা, এটা একটা মানে এটা ম্যাথমূলক প্রশ্ন, ম্যাথমেটিক্সমূলক। আমাদের এখানে বলতেছে আস্কি 8 কোডের মাধ্যমে সর্বোচ্চ কতটি অক্ষর কোডভুক্ত করা যায়? কুমিল্লা বোর্ড 17-তে আসে, 24-এ আসে। আস্কি 8 16, 32, 128, 256। তো এখানে সূত্র আছে 2 to the power n সূত্র দিয়ে করতে পারো এটা আমরা 2 to the power n, 2 to the power n দিয়ে করা যায়। এখন এন এর মান কত হবে? এন এর মান 8 বসাবা, 8।
স্যার 32 হবে।
না না না, আস্কি 8 মানে এন এর মান 8 বসাবা, বলি 2 to the power n, 2 এর পাওয়ার এন দাও, মানে 2 এর পাওয়ার 8 লিখো, দেখো কত হয়। 2 এর পাওয়ার 8 লিখো, কত হবে? 2 to the power 8 দিয়েই হবে, মানে এটা হচ্ছে সূত্র কি 2 to the power n দিয়ে করতে হয়। ASCII 7 2 to the power 7 R ASCII 8 2 to the power 8, হ্যাঁ 256, ভেরি গুড। হ্যাঁ মনে রাখবা ASCII 8 2 to the power 8 R ASCII 7 2 to the power 7, সেভাবে হবে। তথ্য হচ্ছে কি 256। এর কিছু মানে কিছু কিছু টপিক আমাদের সূত্র অনুযায়ী কাজ করে, সূত্র অনুযায়ী হয়ে যায় আর কি। সবাইকে বলতেছি, সব এতটুকু বুঝতে পেরেছি একটু আমাকে জানায়ও, একটু কথা বইলো। এবার নেট সমস্যার কারণে এবার জয়েন করতে পারতেছে না।
জি স্যার।
আচ্ছা এটা গেল, এটা আমাদের কমপ্লিট। নেক্সট পরবর্তী প্রশ্ন, যেগুলো আমাদের একটু ইউনিক সেগুলো আমি একটু মনে রাখার চেষ্টা করবো। হ্যাঁ কিছু কিছু তোমার মুখস্থ রাখতেই হবে। রচনা বুঝছো, thank you. এবার নেট সমস্যা জয়েন করতে পারতেছে না। আচ্ছা এবার প্রশ্ন হচ্ছে দিনাজপুর 24 আসে, পৃথিবীর সকল ভাষাকে কোন কোডভুক্ত করা সম্ভব? BCD code, ASCII code, Unicode, EBCDI। এটা গেস করো তো, পৃথিবীর সকল ভাষাকে কোন কোডের মধ্যে আনা সম্ভব?
পৃথিবীর সকল ভাষাকে কোন কোডের মধ্যে আনা সম্ভব? বিসিডি কোড বলছো না? বিসিডি বলছো,
ASCII code.
ASCII বলছো, ইউনি বলছো। আচ্ছা, পৃথিবীর সকল কোডকে দেখে উত্তর কত দেওয়া আছে? তো উত্তর দেওয়া আছে গ, ইউনিকোড। আমরা কিন্তু ইউনিকোড নিয়ে আগে আলোচনা করছিলাম, তো সেই অনুযায়ী ইউনিকোডের মধ্যে বৈশিষ্ট্য আছে যে পৃথিবীর সকল ভাষাকে ইউনিকোডের মধ্যে অন্তর্ভুক্ত করা যায়। একটু কষ্ট হবে জানি মনে রাখতে, তবে মনে রাখবা। আচ্ছা, এরপর নেক্সট প্রশ্ন, ইমোজি কোন কোডভুক্ত? এটা উত্তর দিও, সবাই পারবা। ইমোজি কোন কোডভুক্ত? বরিশাল বোর্ড 24 সাল আসছিল। ইমোজি এক্সিলেন্ট রচনা, উত্তর রাইট। ইউনিকোড আমরা কিন্তু একটু আগে পড়ছিলাম, ইমোজি থেকে যে আসে একবার প্রথম যেটা ছিল ইউনিকোড ছিল। ভেরি গুড, উত্তর রাইট। আচ্ছা, এরপর নেক্সট, আস্কিতে প্রতীক নির্দেশক কোড কয়টি? Thank you. Chittagong board 23-এ আসছিল, আস্কি কোডে আর কি প্রতীক নির্দেশক কোড রয়েছে কতটি? তো এটা মুখস্থ করবে, এটা আমার মেন বইতে আছে, মেন বইয়ের মধ্যে রচনা ইয়ার মধ্যে লেখা আছে। কতটি?
32টা নাকি?
না না, আজকে দুই প্রকার, সর্ব মিলিয়ে সব কিছু মিলিয়ে যেটা আর কি। আচ্ছা যাই, চেষ্টা করছি উত্তর দেওয়ার জন্য। উত্তর হচ্ছে আমাদের 96। এখানে আস্কিতে মোট 96টি কোড রয়েছে, আস্কি 7 আস্কি 8 দুটো মিলাইয়া, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমাদের পরবর্তী প্রশ্ন, 60 বিটের আস্কি কোডের যান্ত্রিক নিয়ন্ত্রণ কোড কয়টি? 60টি বিটের আস্কি কোডের যান্ত্রিক নিয়ন্ত্রণ কোড কয়টি? তো এটা আমাদের মেইন বইয়ের আলোচনা, মেইন বই থেকে যদি আমরা অংশগুলো পড়ি তাহলে ইজিলি বুঝতে পারবো। এক্ষেত্রে আমাদের হচ্ছে উত্তরটা 32, খেয়াল রাখবো। 60 বিটের আস্কি কোডের যান্ত্রিক নিয়ন্ত্রণ কোড হচ্ছে কত? 32। জাস্ট মুখস্থ করবা। আস্কিতে মোট প্রতীক, আস্কিতে প্রতীক নির্দেশক কোড আছে মোট 96টি, আর 7 বিটের জন্য আমরা 32টা কোড ব্যবহার করি। জাস্ট ডাইরেক্ট মুখস্থ করবা। পরবর্তী প্রশ্ন, এটা সবারই পারার কথা, বরিশাল বোর্ড 16 সালে আসছিল। বিসিডি কোড কত বিটের হয় বলো তো?
4 বিটের।
Excellent, very good. এটা আমরা আগে থেকে জানি বিসিডি কোড কি হয়, 4 বিটের হয়। আচ্ছা, এবার পরবর্তী বলতেছে এখানে আস্কি 8 কোডে সংখ্যাসূচক বিট কতটি? সংখ্যাসূচক বিট কতটি? আস্কি 8 কোডে সংখ্যাসূচক বিট কতটি? 2, 4, 8, 16। যদিও এটা আমরা কখনো পড়ি না আগে, একটু গেস করি পারি কিনা।
কে গেস করো, চেষ্টা করো, উত্তর দেওয়ার চেষ্টা করো, ভয়েসে বলো বা ইয়াতে বলো।
8 বিটের।
8 বিটের বলছো। আচ্ছা, আস্কি 8, আসলে আস্কি 8 এটা তো নাম, বলি শোনো, আস্কি 8 এটা একটা নাম, বুঝছো?
8 বিটে।
তবে এখানে আমাদের আস্কি 8 যে 8ই হবে এরকম না, আস্কি 8 একটা নাম, আস্কি কোড, আস্কি 7 একটা নাম, বুঝছো? তো এখানে দেওয়া আছে উত্তরটা খ, 4 বিটের, 4 বিট করে করে, হ্যাঁ thank you Sadiq, 4 bit করে করে আমার এটা কাজ করে, হেক্সার মতো আর কি। হেক্সা যেমন 4 বিট করে করে কাজ করে, হেক্সা থেকে বাইরে আসলে এরকম আর কি। খেয়াল রাখবা। যাক, উত্তর দিয়েছে পরবর্তী অংশ। এখন আমরা একটা স্পেশাল প্রশ্ন পড়ি, সেটা হচ্ছে আমাদের এরকম, রাজশাহী বোর্ড 19-এ নিচের কোনটি 16 বিটের কোড? 16 বিটের কোড, আশা করি উত্তর দিতে পারবা। নিচের কোনটি 16 বিটের কোড? 16 বিটের কোড। আস্কি, বিসিডি, তারপর হচ্ছে গিয়া EBCDI, Unicode. আচ্ছা, এক্সিলেন্ট সাদিদ উত্তর রাইট, ইউনিকোড। হ্যাঁ, এবার এখানে ব্যাখ্যা দেখো, ব্যাখ্যা একটু মুখস্থ করবা। হ্যাঁ, আচ্ছা, এখানে একটা মনে হয় ভুল ইনফরমেশন আছে, আমি তো দেখি একটু ওয়েট। আজকি আমার একটা, ও না না ঠিকই তো আছে, আমার তো আস্কি 8 দেখছিলাম না, আজকে আস্কি কোড হচ্ছে ইউনিকোড হচ্ছে, হ্যাঁ দেখো আস্কি হচ্ছে 8 বিটের কোড, আর বিসিডি হচ্ছে 4 বিটের, EBCDI হচ্ছে 8 বিটের, ইউনিকোড হচ্ছে 16 বিটের। তবে আস্কি 8 যেটা, আস্কি 8 যেটা আমরা একটু আগে পড়ছিলাম, এখানে আসলে বলছে সংখ্যাসূচক বিট, মানে যেখানে আমাদের কিছু সংখ্যা আছে সেই সংখ্যাসূচক বিট থাকে কয়টা? 4টা। আস্কি 8 বা আস্কি 7 যেটা, সেটা আসলে আস্কি কোড। তবে আস্কি কোডের মূলত যে কয়টা কোড মিলে তৈরি হয়, এটা কি 8টা কোড মিলেই তৈরি হয়, কিন্তু এখানে সংখ্যাসূচক বিট কয়টা সেটা হচ্ছে 4, এটা আলাদা বিষয়। এখানে বলতেছে আস্কি কোড আমাদের 8 বিটের হয়ে থাকে, বিসিডি কোড 4 বিটের, EBCDI এটাও 4 বিটের, ইউনিকোড হয় 16 বিটের। এটা মুখস্থ রাখবা তাহলে হবে। এটা হচ্ছে মানে বেসিক নির্ভর, এই ব্যাখ্যাটা মুখস্থ করতে হবে। এটা আমাকে জানাও যারা যারা দেখতেছো বুঝতে পারতেছো কিনা, ডাইরেক্ট মুখস্থ রাখবা। তাড়াতাড়ি বলো, বুঝতে পেরেছো? দ্রুত। আচ্ছা, এবার নেক্সট, পরবর্তী সিলেট বোর্ড 17 সালে আসা প্রশ্ন, বাংলা ভাষাকে কম্পিউটারের অন্তর্ভুক্ত করার জন্য বর্তমানে কোন ধরনের কোড ব্যবহার করা হয়? BCD, ASCII, EBCDI, Unicode. Bangla ভাষাকে কম্পিউটারের মধ্যে অন্তর্ভুক্ত করার জন্য। Excellent, Unicode, very good. বাকি এদিকে কথাই বলতেছে না, চুপচাপ থাকলে হবে? বাকি রেসপন্স করো, একটু ভয়েসে কথা বলো, আমি শুনি একটু।
রেসপন্স করতে হবে। আচ্ছা, এরপরে পরবর্তী এমসিকিউটা তোমরা উত্তর দিও, এটা আমি দিব না, দেখি কারা কারা পারো। এখানে বলতেছে বহুপদী যশোর বোর্ড 19-এ যে কোনটি 8 বিটের code, ASCII, EBCDIC, BCD, 8 বিটের কোড, কোনটি সঠিক বলো?
EBCDIC।
8 bit, 8 bit. আচ্ছা, দুইটা হবে, দুইটা উত্তর হবে, একটা আরেকটা আছে তো,
মানে
আমি একটু আগে পড়ছিলাম কিন্তু, এই যে এখান থেকে দেখা যাচ্ছে।
ক হবে, ASCII code আর
হ্যাঁ, EBCD, very good. হ্যাঁ, দুইটাই কিন্তু আমার 8 বিটের। ওকে, আচ্ছা, তো এটা হইলো, কমপ্লিট হইলো, আমরা এটা কমপ্লিট করলাম। এরপরে পরের প্রশ্ন যাচ্ছি। তো পরের প্রশ্ন হচ্ছে এখানে বলতেছে চট্টগ্রাম বোর্ড 17 সালে আসা প্রশ্ন, সকল মাইক্রো কম্পিউটারে ইংরেজি বর্ণকে অন্তর্ভুক্ত করা যায়। সকল মাইক্রো কম্পিউটার ইংরেজি বর্ণকে অন্তর্ভুক্ত করা যায় আস্কি দ্বারা, EBCDIC দ্বারা, ইউনিকোড দ্বারা। অপশনের বহুপদী। আমরা সবাই জানি ইউনিকোড দ্বারা কিন্তু বর্ণগুলোকে অন্তর্ভুক্ত করা যায়, কিন্তু এখানে তো একাধিক উত্তর হবে, আরেকটা উত্তর হবে। এখন আস্কি আর EBCID এর মধ্যে যে কোনো একটা হবে। এই 3 নম্বরটা শিওর, ইউনিকোড দ্বারাই করা যেটা আমরা জানি, কিন্তু এটা ছাড়া আরেকটাও আছে, সেটাও গেস করতে হবে। এনিওয়ান গেস করো তো, একটু চেষ্টা করো। হ্যাঁ, সোহান, তারপর হচ্ছে বাকিরা শাহিদা, ইমন, জান্নাত, জয়ন্তী, রিয়াজ, রচনা, সাদিদ, স্মৃতি, একটু চেষ্টা করো, কথা বলো, ট্রাই করো। আচ্ছা, ইমন বলছো খ, ওকে। আচ্ছা সোহান দেখো তো কি মনে হয়, শাহিদা কি মনে হয়, জয়ন্তী বলছো 2, ওকে। সাদিদ বলছো গহ। না সাদিদ এখানে তিনটা হবে না, যে কোনো দুইটা উত্তর হবে, যে কোনো দুইটা। সোহান দেখো তো শুনতে পাচ্ছ কিনা, দেখতে পাচ্ছ কিনা। শাহিদা তুমিও দেখো তো, একটু ভয়েসে কথা বলো। হ্যাঁ সোহান, শাহিদা শুনতেছো, দেখতেছো?
জি স্যার।
একটু চেষ্টা করো কোনটা হইতে পারে। 3 নাম্বারটা শিওর। গ বলছো, আচ্ছা সাদিদ বলছো গ। 3 নাম্বারটা শিওর, এখন 1 আর 2 এর মধ্যে যে কোনো একটা হবে, এটা সহ।
খ মনে হয় স্যার।
আচ্ছা হ্যাঁ খ, অনেকেও তো দিয়েছো খ, এক্সিলেন্ট, দুর্দান্ত উত্তর, রাইট, খ। তার মানে মনে রাখবা যে ইউনিকোড দিয়ে সকল কম্পিউটারে ইংরেজি বর্ণকে অন্তর্ভুক্ত করা যায় এবং আস্কি কোডের মাধ্যমেও করা যায়। উত্তর হচ্ছে 1 আর 3। AEBCID এর মাধ্যমে করা যায় না। Thank you, উত্তর দিয়েছো, অনেকে চেষ্টা করছো, উত্তর ভুল হোক সমস্যা নেই, আমরা তো শিখলাম, আমাদের শিখা তো হইলো। Thank you. তো যেটা বলা, আজকে আমি পারতেছি না, আমার শরীর একটু ক্লান্ত বেশি, তো আজকে আমি এখানেই ক্লাসটা রাখলাম। আমরা চেষ্টা করব আস্তে আস্তে আমাদের ক্লাসগুলো সুন্দরভাবে নেওয়ার জন্য ইনশাআল্লাহ। দোয়া করলে তোমার জন্য, আমার জন্য আর কি, সুস্থতার জন্য। নেক্সট ক্লাস থেকে আমরা এরপর থেকে আগাবো। আর যোগাযোগ কারোর সাথে করতে পারিনি, কারণ একটু আমি অসুস্থ আজকে বলতে গেলে অনেকটাই, এই জন্য কারোর সাথে যোগাযোগ হয়নি, কথা হয়নি। খুব শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।